হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে আজকে কিছু নতুন মেশিনের কালেকশন নিয়ে আসলাম আপনাদের কাছে। আপনারা অনেক ধরনের মেশিন চান, তো কম দামে এবং বেশি দামের বা বিভিন্ন প্রাইসের আর কি। তো প্রথমে রয়েছে আমাদের এগুলো হচ্ছে জিডাব্লিউ, খুব ভালো মানের একটি মেশিন, দেখতে অনেক চমৎকার। এটা হচ্ছে ড্রাগ পাওয়ার সামনে, আর এটা হচ্ছে হাতুড়ি হ্যান্ডেল। এটা কিংফিশার ব্র্যান্ডের, কিংফিশার ব্র্যান্ডের এটা জিডাব্লিউ, খুব ভালো একটা মেশিন, এটা দেখতে অনেক চমৎকার। এটা দুটা কালার রয়েছে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালার। দুটা কালারের মধ্যে যেখানে একটা নিতে পারবেন। কম বাজেটের মধ্যে খুব ভালো মেশিন। এগুলোর প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পাঁচশো টাকা করে বর্তমান প্রাইস। আর আরেকটা রয়েছে, এটা হচ্ছে গোল্ডেন কালার, সেম জিনিস, খুব ভালো অরিজিনাল প্রোডাক্ট, সাউন্ডটাও খুব সুন্দর। আর আরেকটা রয়েছে, এটা হচ্ছে ইউমুশি, ইউমুশি এটা হচ্ছে আপনার পাওয়ার হ্যান্ডেল রয়েছে এবং খুব সুন্দর একটি মেশিন। এটা হচ্ছে আপনার দুই হাজার পাঁচশো টাকা, এটাও দুই হাজার পাঁচশো টাকা প্রাইস, অনেক সুন্দর আর মোটামুটি not bad. এবং এখানে একটা রয়েছে, এটা হচ্ছে ডিবাও, খুব সুন্দর মেশিনটা। এটা আমার কাছে অনলি ওয়ান পিস রয়েছে। এটা হচ্ছে চার পাঁচ হাজার টাকা প্রাইস, এটা পাঁচ হাজার টাকা প্রাইস, খুব সুন্দর এবং মনের মতো একটা মেশিন আর কি। এটা made in Japan, made by Japan, খুব কোয়ালিটিফুল একটা মেশিন। এটা কিন্তু এই যে আপনার যে বডিটা, বডিটা সহ মেটাল। এটা বর্তমান প্রাইস পাঁচ হাজার টাকা, অনলি ওয়ান পিস রয়েছে আমার কাছে, এটা যে কোনো একজন নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের দাইওয়া ব্র্যান্ডের একটি খুব সুন্দর মেশিন। এটা হচ্ছে আমাদের ফোর থাউজেন্ড সিরিজ। এটার মডেলটা হচ্ছে L T four thousand C X H four B S. মানে দাইওয়ার অনেকগুলো ব্র্যান্ড আছে, অনেকগুলো মডেল আছে, যার কারণে আমি এটা বললাম। এটা ডিটেলসটা এখানে রয়েছে, আপনারা যদি কেউ জানতে চান দেখে নেবেন। এটা বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, এটা প্রাইস। এটা হচ্ছে দাইওয়া ব্র্যান্ডের। আর এটা রয়েছে টিকা ব্র্যান্ডের, এটা হচ্ছে ডাবল স্পুল, এটা ডাবল স্পুল, দুটা বাটি রয়েছে, একটা প্লাস্টিক আর একটা হচ্ছে মেটাল। এটা হচ্ছে spin focus G S three zero five zero R, তিন হাজার পঞ্চাশ আর। হ্যাঁ, স্পিন ফোকাস, এটা ডিটেলসটা এখানে রয়েছে, যদি কেউ জানতে চান এখান থেকে দেখে নেবেন। এটা খুব ভালো মানের, কম বাজেটের মধ্যে ভালো। এটার প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। আর এখানে রয়েছে, এটা হচ্ছে রয়বি, ভালো ব্র্যান্ডের একটি মেশিন। এটা হচ্ছে আপনার হ্যান্ডেলটা পাওয়ার হ্যান্ডেল, আর জিনিসটা খুব সুন্দর মেটালিক। এটার ব্যাক পাওয়ারটা সামনে, আর এটার মানে সৌন্দর্যটা আসলে খুব ভালো লাগে আমার। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ডিটেলসটা এখানে রয়েছে, এখান থেকে আপনারা দেখে নেবেন।
আর এখানে রয়েছে আরেকটা মেশিন, এটা হচ্ছে কম বাজেটের মধ্যে খুব ভালো, এটা হচ্ছে একুয়াটিকা। একুয়াটিকা এটা আমাদের কাছে পঁয়তাল্লিশ পঞ্চাশ, পঁয়ত্রিশ পঞ্চাশ এবং পঁচিশ পঞ্চাশ রয়েছে। এই যেটা আমার হাতে রয়েছে এটার প্রাইস হচ্ছে, বর্তমান প্রাইস এটা চোদ্দোশো টাকা, ডাবল বাটি, ডাবল বাটি চোদ্দোশো টাকা প্রাইস, খুব সুন্দর। আর এটার ডিটেলসটা এখানে রয়েছে, এখান থেকে আপনারা পুশ করে দেখে নেবেন। খুব ভালো মানের একটি মেশিন, এখানে ডিটেলসটা আছে। এটা ডাবল স্পুল বা ডাবল বাটি যে যাই বলেন, এটা পাওয়ারটা, ড্রাগ পাওয়ারটা পিছনে বা চাবিটা হচ্ছে পিছনে। এটাও খুব সুন্দর, অনলি চোদ্দোশো টাকা। আর পঁয়ত্রিশ পঞ্চাশের দাম তেরোশো টাকা, আর পঁচিশ পঞ্চাশের দাম হচ্ছে বারোশো টাকা। দু একদিন পর প্রাইসটা একশো দুশো টাকা কম বেশি হতে পারে, এটা নিয়ে আমাদের বলার কিছু নাই, কারণ যে কোনো জিনিসের দামটা কম বেশি হয়। তো এই ছিল আজকের আমাদের প্রোডাক্ট। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর নিত্য নতুন ভিডিওর জন্য অবশ্যই আমাদের সাথে আপনারা থাকবেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।